কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই বেশি অন্যকে নিয়ে সমালোচনা করে। যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটা বোকামি। মুখের ভাষা বলে দেয় মানুষটির যোগ্যতা কোন পর্যায়ের। যাহার যোগ্যতা যত অল্প, তাহার অহংকার তত বেশি। যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় সৌন্দর্য, না হয় টাকা। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, প্রয়োজন হয় শুধুমাত্র দুটি হৃদয়। শরীরের সবথেকে দামি অংশ হল হৃদয়, আর যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমার অনেক বেশি মূল্য দেবে। মর্যাদা কেউ কাউকে এমনি এমনি দেয় না, ওটা যোগ্যতা দেখিয়ে আদায় করে নিতে হয়। মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হয় না। যোগ্যতার চেয়ে বেশি পেয়ে গেলে মানুষ অহংকার করতে শুরু করে। প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রতিভা আছে, তাই নিজের যোগ্যতা নিজেকে খুঁজে নিতে হয়। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো, তুমি কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। আগে যোগ্যতা তৈরি করো, তারপর ভালোবাসতে শেখো, কারণ এই শহরের যোগ্যতা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নেই। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সে সেরা।
কেউ যদি হিংসা করে, করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। পাওয়ার যোগ্যতার থেকেও পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারোর প্রিয়জন হওয়ার যোগ্যতা আমার নেই। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যোগ্য রাজ অবস্থান পেলে বিনয়ী হন, আর অযোগ্য রাজ অবস্থান পেলে অহংকারী হয়। ভালো ব্যবহারের যোগ্য সবাই নয়, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করা উচিত। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। রাতের বেলায় যার কাছে সারাদিনের দুঃখ ব্যথা ঝেড়ে ফেলা যায়, সে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা রাখে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। তোমার সবটা জেনেও যে তোমাকে গোপন করার যোগ্যতা রাখে, আসলে সেই তোমাকে ভালোবাসার যোগ্যতা রাখে। যে মেয়েটা তার জমানো টাকা থেকে তোমার গিফট দেয়, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করো না।